ইউডিএফ হটাও, বিন্নাকান্দি বাঁচাও।
এইবার ইউডিএফ দলের বিরুদ্ধে গীত গাই ভাইরাল হয়েছে কংগ্রেস কর্মী আব্দুর রহিম বড়ভূইয়া। আকৌ গিত গাই সামাজিক মাধ্যমত ভাইৰেল হৈছে এজন কংগ্রেছ কর্মী। এইবাৰ আফিয়া খাতুনৰ গীত নহয়, এইবাৰ কাঁচা বাদামৱালাৰ গীত নহয়।
আসামবাসীগণ, নবগঠিত বিন্নাকান্দিবাসীগণ, বিদায়, বিদায়, বিদায় দেও।
এইবাৰ ইউডিএফ দলের বিরুদ্ধে গীত গাই ভাইরাল হয়েছে কংগ্রেস কর্মী আব্দুর রহিম বড়ভূইয়া। আপোনালোকে কংগ্রেস কর্মী আব্দুর রহিম বড়ভূইয়ার মুখর সুমধুর কণ্ঠর গীত শুনি যদি ভাল লাগে, তেন্তে ভিডিওটো এটা শেয়ার কৰি দিব।
বিদায়, বিদায়, বিদায় দেও, বিদায় দেও সবাই। নবগঠিত বিন্নাকান্দি জানাই অনুরোধ, সাম্প্রদায়িক দল ইউডিএফকে চির বিদায় দাও। বিদায়, বিদায়, বিদায় দেও করি অনুরোধ, সাম্প্রদায়িক দল ইউডিএফকে বিদায় দেও এবার। শামুকগুলির মতো সবাই ঐক্যবদ্ধ হও, সাম্প্রদায়িক দল ইউডিএফকে বিদায় দেও এখন। আসামবাসীগণ, নবগঠিত বিন্নাকান্দিবাসীগণ, বিদায়, বিদায়, বিদায় দেও সাম্প্রদায়িক এডিএফ দল। উন্নয়নের স্বার্থ হলে, উন্নয়নের স্বার্থ করলে বিদায় দেও ইউডিএফকে, ইউডিএফ দলকে। বিন্নাকান্দি সমষ্টিবাসীগণ, বিদায় দেও, বিদায় দেও সাম্প্রদায়িক দল।
Bureau report, Sharaf Assam.